বাংলাদেশ থেকে অনেকে এসেছেন, পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড তাদের। আমি যদি একটু স্পেসিফিকলি বলি, যারা ৫ আগস্টের পরে এসেছেন, বাংলাদেশের পট পরিবর্তনের পরে এসেছেন, এদেশে তাদের ভবিষ্যৎটা কি আসলে?
আসলে পলিটিক্যাল অ্যাসাইলাম এটা একটা হিস্টোরিক্যাল, যে কেউ পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করতে পারে। বাট এই দেশের রেগুলেশন যে Bangladesh is a safe country, সবচেয়ে বড় কথা মনে রাখতে হবে যে বাংলাদেশের সেফ কান্ট্রি, সুতরাং স্ট্রেট ওয়ে যে অ্যাসাইলাম পাওয়া is very difficult. But আপনি যদি রিয়েলি পলিটিক্যালি এক্সপোজ থাকেন এবং বুঝাইতে পারেন যে আপনি আসলে ভিকটিম অফ অ্যাসাইলাম, মানে অ্যাসাইলাম সিক করবেন, তাহলে সেক্ষেত্রে অ্যাসাইলাম পাওয়া যেতে পারে। বাট অ্যাসাইলাম পাওয়া আসলে ইদানিং এই দেশের গভর্নমেন্ট খুব টাফ হয়েছে, ইন্টারভিউ কুইক হয়ে যাচ্ছে এবং অ্যাসাইলাম পাইতে গেলে অনেক এভিডেন্সিয়াল ডকুমেন্ট দিতে হয়। যেমন আপনি আসলে টপ লিডার ছিলেন, ভালো লিডার ছিলেন, আপনার উপরে একটা জিনিস মনে রাখতে হবে, প্রসিকিউশন অ্যান্ড পারসিকিউশন দুইটা কমপ্লিট ডিফারেন্ট জিনিস। আপনি যদি প্রসিকিউশনকে অ্যাভয়েড করার জন্য এই দেশে আসেন তাইলে আপনি অ্যাসাইলাম পাবেন না। আর যদি আপনি পারসিকিউশনকে, যে আপনি ভিকটিম এখানে পারসিকিউশন হচ্ছেন, তাইলে অ্যাসাইলাম পাবেন। এইসব জিনিস যারা দেখাইতে পারবেন যে আসলে তারা ভিকটিম এবং তারা আসলে ন্যায় বিচার পাবেন না বাংলাদেশে তারা গেলে, তাইলে হয়তো অ্যাসাইলাম সিক করা যাবে। বাট অ্যাসাইলামের জন্য আপনাদেরকে এভিডেন্স স্ট্রং দেখাতে হবে, ইন্টারভিউতে ভালো থাকতে হবে, কারণ অ্যাসাইলামের স্ট্রং এভিডেন্স না থাকলে অ্যাসাইলাম হয় না। কারণ আমি যেটা বললাম, Bangladesh they regard as a safe country, সুতরাং এটা very difficult threshold, high threshold. আপনি যদি ভালোভাবে এভিডেন্স দিতে পারেন তাহলে অ্যাসাইলাম সিক করা যায়।
যারা